আগের দিনের সাউন্ড বক্স যেগুলা আজও জাদুঘরে রয়েছে এবং অসংখ্য সৌন্দর্য এই সাউন্ড বক্সের মধ্যে, যা দেখলে মনটা জুড়িয়ে যায় এবং পুরনো শাস্ত্র অনুযায়ী তারা কতটা কিভাবে গান বাজাতো, যা আজও তা জাদুঘরে ধরে রেখেছে। তো এখন তার থেকে অনেকটা সহজ হয়ে গেছে। তাই হ্যাঁ, সাউন্ড বক্সটা আসলে দেখতে অসাধারণ একটি সৌন্দর্য, আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা দেখতে থাকুন, হয়তো ভালো লাগবে। এবং নিত্য নতুন এরকম আরও কিছু আপনাদেরকে আমি দেখাবো। ধৈর্য ধরে লাইনে থাকুন এবং সাবস্ক্রাইব করে থাকুন। সবাইকে ধন্যবাদ। জাদুঘরে আর যা রয়েছে সেটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের শাড়ি, ঐতিহাসিক শাড়ি, যা এখনও জাদুঘরে এগুলাকে ধরে রেখেছে। হ্যাঁ, পুরনো ইতিহাস বলে কথা, এগুলো আসলে ইতিহাসের পাতায় যুগের পর যুগ রয়ে যাবে, যা ভোলার মতো নয়। আমাদের টাঙ্গাইলের ঐতিহাসিক হ্যাঁ এই শাড়ি এবং চাদরের মধ্যে যা ঐতিহাসিক দৃশ্য তা আমাদের মাঝে আছে। আপনারা দেখতে থাকুন, অসংখ্য সৌন্দর্য। এগুলা হচ্ছে চাদর, এই চাদরগুলা আসলেও অনেক সুন্দর, যা দেখলে অনেকটা ভালো লাগে। তো আপনারা দেখুন। হ্যাঁ, তারপর চলে এলাম আরেক ধরনের শাড়ি, এটাকে জামদানি শাড়ি বলা হয়। হ্যাঁ, এটা জামদানি কাতান শাড়ি, ঠিক আছে। তো দেখতে থাকুন, এই হলো আরেকটি ডিজাইন, যা বহু বছর আগে এই ধরনের ডিজাইন ছিল, এখন বর্তমানে যদিও নেই, তারপরে এগুলা জাদুঘরে ধরে রেখেছে পুরনো ইতিহাস। আশা করি ভালো লাগছে, দেখতে থাকুন সবাই।
অমায়িক সৌন্দর্য আমাদের বাংলাদেশের এবং হ্যাঁ টাঙ্গাইলের নকশি কাঁথা, এগুলা ভাষার বাইরে যা বলার মতো না, এগুলো আজও জাদুঘরে ধরে রেখেছে, আপনারা হ্যাঁ দেখতেই পাচ্ছেন। তো আরও কিছু দেখার জন্য আপনারা একটু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি আরও নিত্য নতুন জাদুঘরের পার্ট টু পার্ট আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং হ্যাঁ ভালো লাগবে। যারা জাদুঘরে এখন পর্যন্ত আসেননি তো এসে একবার ঘুরে যেতে পারেন। অমায়িক সৌন্দর্য যে কাঁথার ডিজাইনগুলো করেছে, আসলেও আগের যুগের মানুষ অনেকটাই হ্যাঁ ডিজাইনে খুবই দক্ষ ছিল। এগুলা কিন্তু পুরোটাই হাতে ডিজাইন করা, কোনো মেশিনের মাধ্যমে এগুলা করা হয় না, এগুলো সম্পূর্ণ হাতে ডিজাইন করা। হাতের ডিজাইন কিছু শিখতে চাচ্ছেন তো এগুলা দেখে শিখতে পারবেন। দারুণ সৌন্দর্য।